ভাই, অরিজিনাল হলেই যে অরিজিনাল, তা কে বলছে আপনারে ভাই? তাহলে তো এমইটি স্বর্ণ স্বর্ণ হয়ে যেত গা ভাই, এমইটি স্বর্ণ স্বর্ণ হয়ে যেত। এদিকে আসেন না রে, দেখেন না রে ভাই, এই যে অনেকে কইবো ভাই রেক আছে, রেক আছে, মনে অরিজিনাল, অরিজিনালের মতো।
কাগজগুলো ছিঁড়ছেন কেন ভাই?
ভাই এই কাগজও প্রিন্টের মেশিনতে বের হয়, অরিজিনাল কাগজ প্রিন্টের মেশিনতে বের হয়। ভাই একটা কথা মাথায় রাখবেন ভাই, কাগজ আগে দেখতে হবে, বাইকের মালিক থাকবে, অনলাইন চেক দিয়ে নেবেন। কম্পিউটার কই বসাইছি দেন ভাই, বাইক কিনবেন আগে অনলাইন চেক দিবেন। এই তো কম্পিউটার দেখাইছেন কই বসাইছি, কারণ অনলাইনে চেক দিবেন, মালিকের নাম্বার দেবো, মালিকের এনআইডি কার্ড দেবো, তারপর বাইক বিক্রি করব। ভাই দিচ্ছি, দিব, আমার সাথে যোগাযোগ করবেন, নাম ট্রান্সফার আমি করাই দেবো। এসব কথাই চলবে না সম্রাট বাইক গ্যালারি, এইসব কথাই চলবে না। এই যে কাগজটা, এই কাগজটা কি ছিললেন কেন?
ভুয়া কাগজে চলবে না,
উঠানো কাগজ ভাই। ভাই গাড়ি হচ্ছে 12 সালের কাগজ, ওটা নতুন কাগজ। কয় ভাই, কয় ভাই 29 সাল পর্যন্ত, 30 সাল পর্যন্ত পেপার আপডেট।
বানানি কাগজ,
এই ভাই 12 সালে কি এই কাগজ ছিল? স্মার্ট কার্ড আসবে, নইলে আগে অ্যানালগ কাগজ আসবে। গাড়ি 12 সালের কাগজ দেখা এটা ভাই জিন্দে উঠছে ভাই। বহুত গাড়ি আসতেছে, গাড়ি কিনতেছে না ভাই, কারণ না বুঝা না যায় না গাড়ি কিনবো, কাস্টমারের গাড়ি যাবে থানায়। এখন কিন্তু একটা কথা বুঝছেন, এখন মাথা নষ্ট কি ফালাই লই ভাই, ফালাই লই আজকে।
কাগজ বানাইল কাগজ।
একটা কথা বুঝছেন, একটা গাড়ি ধরে না, ধরেন একটা গাড়ি চুরি হয়ে গেছে, এখন চুরি করা গাড়িটা সিটের নিচে কাগজ আছে, এই গাড়িটা বিক্রি করছে চোরে, যে কাগজ আছে, তাহলে এই গাড়িটা বুঝবো কেমনে পুলিশ চুরি হয়েছে? ধরুন চুরি হয়েছে খুলনা, বিক্রি করছে সিলেট না ভাই, পুলিশ বুঝবো কিভাবে? ধরেন এটা বাদ, সাপোজ এটা বাদ, ধরেন একটা গাড়ি চুরি করে আইনা বলতেছে কাগজ হারাই গেছে গা, কোন এক ব্যবসায়ী ভাই এটা বুঝে কিনলো। ভাই এদিকে আসেন, এমন হয় না ঘটনা? এদিকে আসেন, এমন হয় না চুরি করা গাড়ি বা আমরা জানি না, এমন হয় না আইয়া হয় না ভাই কাগজ হারাই গেছে গা, বলে কিনা?
অনেক
অনেক বলে কাগজ হারাই গেছে গা। আসলে কাগজ হারাই গেছে, হারাই যাওয়ার কোনো অর্থ আছে? হারাই গেছে গা মানবো, অর্থ আছে। আপনি কি প্রথম মালিক? তাহলে হারাই যাওয়া কাগজ মানবো। আপনি যদি মালিক না হন তাহলে হারাই যাইলে এই গাড়িটা কিভাবে আসছে আপনার কাছে? এখন এরকম আসে, আসার পরে ব্যবসায়ী বাইরা বা যারা না বুঝে তারা কিনে। ভাই অনেক কথা আছে, অনেক রাস্তা আছে, 500 টাকা দিলে 1000 টাকা দিলে কাগজ উঠায় দেয় ভাই, বিভিন্ন হয়ে আছে ভাই। এই জন্য মাপ চাই ভাই, আপনাদের সবার কাছে বলি ভাই, কাগজ উঠানো কাগজ কিনবেন না। হ্যাঁ কিনবো, উঠানো কাগজ কিনবো, কিনবেন না বললে ভুল হবে, কিনবো, মালিক থাকতে হবে ভাই। উঠানো কাগজ কিনুন জানা একটা বিপদ হইতে পারে না, মালিক ধরেন কাগজ হারাই দিতে পারে, কারণ মালিক আছে, তাহলে তো অবশ্যই এটা কিনা যাইবো।
অবশ্যই কিনুন যাইব, অবশ্যই।
কিন্তু যদি কাগজ আছে, স্মার্ট কার্ড আছে, প্লেট আছে, কিন্তু মালিক নাই, ওই গাড়ির ভ্যালু নাই। পুলিশ বা প্রশাসনের লোক একমাত্র বুঝবে কিভাবে গাড়িটা চুরির, নাম ট্রান্সফারের মাধ্যমে, মালিকের মাধ্যমে। এখন একটা গাড়ি রাস্তাটা যাইতেছে, এখন কাগজ আছে কিন্তু গাড়িটা চুরি করে আনছে, পুলিশ আটকাইলো গাড়িটা, পরে বললো কাগজ আছে, ভাই পুলিশ ছাড়িয়ে দিল, পুলিশ না ছাড়লে ভাববেন আপনারা যে পুলিশ ধরে আছে শুধু শুধু, আর ছাড়িয়ে দিলে কত ভালো, কিন্তু গাড়িটা তো চুরি করে নিতেছে, সেটা কিভাবে বুঝবে? এই জন্য প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হতে হবে, নাম ট্রান্সফার হতে হবে, মালিক থাকতে হবে, প্রথম মালিক থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে। ভাই 20,000 টাকা গাড়ি কিনছেন, এমন হইতে পারে ওই গাড়ির লেগে আপনার জেলও কাটতে হইতে পারে। 30,000 টাকা গাড়ি কিনছেন, ওই গাড়ির লেগে জেল কাটতে হইতে পারে। এই জন্য আপনি গাড়ি কেনার আগে মালিক কিনেন, গাড়ি কেনার আগে মালিক কিনেন। মালিকরাও কিনতে পারলে মানে মালিক তো আর কিনতে পারবেন না, মালিকের কথা বলতে পারবেন, জানতে পারবেন। ভাই উচিত কথা বলায় ইদানিং বহুত মেসেজ আসতেছে যে ইদানিং উচিত কথা বেশি বলতেছি কেন ভাই। সুতরাং আপনারা বুঝে শুনে গাড়ি কিনেন। আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি 100%। অনেক সময় বলি এই যে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, দেখেন এটা প্লেট লাগায় নাই, গাড়িটা কয় সালের, কিন্তু প্লেট লাগানো যাবে, প্রথম মালিক আছে। এই যে এটা প্লেট লাগানো আছে, এই যে এটাও মালিক আছে। প্রত্যেকটা গাড়ির মালিক সহ তারপর কিনি। ভাই এই গাড়িটা দেখেন অনলি 85,000 ডাবল ডিস্ক। আজকে খেলা হবে সমানে সমানে, খেলায় খেলায়। ভাই আমি দেখছি অনেক জায়গায় কয় ভাই 2,75,000 টাকা R15 নাকি R15 না, একই R15 যখন আরেক জায়গায় 3 লাখ টাকা বেচেন তখন মসমসা ভালো লাগে, আর 2,75,000 একজনে বেচে লাইলে শরীরে খারাপ লাগে।
লাইগা যায়।
ভাই একই GSX-R বা একই লড়ে GSX-R যদি আপনি বেচেন 2.5 লাখ টাকা ভাল লাগে, আমি যদি বেচি 1,70,000 65 60 তখন ভাল লাগে না, তখন সম্রাট গাড়ি ভাঙ্গারি। আরে ভাই এই গাড়ি ভাঙ্গারি, এই গাড়ি কেউ বেচুক না, ভাঙ্গা একদম ভাঙ্গা গুরমার করে লাগছে, তারপর আইনে দেখান না রে ভাই, এই জিপিএস যেমন দেখান না রে ভাই, আইনে 1,65,000-তে নেন না, 1,60,000 দিলাম না, 1,60,000 চ্যালেঞ্জ দিলাম।
আজকে 1,60,000।
আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, তারপর আমি খেলা হবে।
ও রে, 1,60,000 শুধু।
1,60,000 দিলাম,
আরো প্রচুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আজকে কিন্তু। এটা কত আজকে?
নেন না রে ভাই, ভাই 1,70,000 যান, 1,70,000 ভাই, 1,70,000 কেউ লাখের মানে 2 লাখের নিচে আসেনি এই পর্যন্ত।
1,70,000।
আমি 1,70,000 দিলাম, 1,60,000 দিলাম, 1,70,000, 1,60,000, 1,70,000, 1,60,000। ভাই জিপিএস যেমন দেখেন 2,25,000, 2,25,000, 2,20,000, 2,25,000, 2,20,000, 2,25,000। ভাই সম্রাট বাইক গ্যালারিতে বলতে পারেন ভাই ওগুলার দাম কম, এগুলার দাম বেশি কেন? ভাই এগুলা গাড়িগুলো প্রথম কিনছিলাম, কারণ প্রথম নামতে হলে কি করতে হইব, সাহস নিতে হবে। ভাই একটা কথা আছে, প্রথম নামতে হলে কি করতে হবে, সাহস নিতে হবে।
সাহস করতে হবে।
সাহস করে একটু দামে দামে কিনছিলাম, তবে গাড়িটি ওটি থেকে একটু বেশি ফ্রেশ এগুলা। আর পরবর্তীতে না আমার হাতেই আসে গাড়ি অটোমেটিক, পরবর্তীতে কমে কমে কিনতে পারছি, লাভে দিতে পারতেছি, কমে দিতে, এগুলা এই জন্য কমে দিতে পারিনি ভাই। এখন এদিকে দেখেন GSX-R, ভাই এই GSX-R টা দেখেন সুপার ভাই, প্রেমে পড়ার মতোই গাড়ি। কিন্তু প্রেমে পড়বেন না কেন, এটা লাইটটা আরো 3 গুণ বাড়তো কেন জানেননি? যদি মেকআপ করতাম গাড়িটারে তাহলে আরো ভালো লাগতো, যদি নিচে টাইলস করা থাকতো, টাইলসের আলো, লাইটের আলো, ক্যামেরার আলো সব মিলে যদি আরো গ্লেজ মারতো তাহলে আরো ভালো লাগতো ভাই।
আরো ফ্রেশ দেখো,
এত হিসাব করে লাভ নাই। সম্রাট বাইক গ্যালারি থেকে গাড়ি কিনুন ধামাকা অফার রেটে মাত্র 2,60,000 টাকা, শুধুমাত্র 2,60,000 এরকম একটা বাইক।
2,60,000।
এখানে জিএসএক্স দেখেন, এই জিএসএক্স পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 2 লাখ 15, দশে দশে হলুদ কালার, পাঁচটা নেন হলুদ কালার 2 লক্ষ 5-এ।
আজকে 2 লক্ষ 5-এ
আরেকটা কই জিএসএক্স, আরেকটা কোথায়? টেস্ট ড্রাইভ ভাই নেন না রে ভাই, 1,98,000 টাকায় জিএসএক্স, 1,98,000 টাকায়।
একদম ধামাকা অফারে মাত্র 1,98,000 টাকায়।
যেটা টেস্ট করতে গেছে, এটা গাড়ি ছিল একটা প্রো গাড়ি, ওই গাড়িটা হচ্ছে একজন রাইডারের গাড়ি, কালার করা গাড়ি, রাইডার তার নিজের মন মতো কালার করেছে।
এইটা ভাই আর একটু এটা কমায়,
হ্যাঁ ভাই, ভাই আমার ভাই কেনার উপর ডিপেন্ড করে, বুঝছেন, ধামাকা অফার দিয়ে দিছে।
আর একটু এটা কমায়।
আরে এটা এই যে হয়তো এই কিটটার নিচে স্টিকার করা, যার কারণে ভালো, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কিট না ভাই, আপনি হয়তো জানেন না, এটা হচ্ছে কি একটা কন্ডম কিট, এটা অরিজিনাল কিট থাকবে যে এরকম, ওই যে এই গাড়িটা দেখছেন, ওই গাড়িটার কিট যেরকম ওইরকম কিট থাকে, আর এটা হচ্ছে কন্ডম কিট, এই জন্য আপনার কাছে হয়তো অন্যরকম লাগতেছে।
ঠিক আছে, নিচে এটা অরিজিনালটা,
এর অনেক মানুষের অনেক রকমের রুচি, বাট অরিজিনালটাই সুন্দর বেশি। অনলি 1,98,000 টাকা।
এটা 1,98,000 টাকা। এদিকে আছে নেকেড ভার্সন জিক্সার মনোটন, এই যে দেখা, এটা আজকে কত থাকবে প্রাইস?
বা এটা হচ্ছে FZS version 3 FI ABS, Samrat bike gallery থেকে নিতে পারবেন 1,48,000, 45-এ, 45, আরে ভাই 40-এ নেন, 1,40,000-এ।
1 লক্ষ 45-এ, আজকে 1,40,000-এ শুধু,
হ্যাঁ এখানে দেন কার্বোরেটর ভার্সন, এটা নিতে পারবেন 1,80,000, 70, 65-তে। আরে ভাই 65 না, 62-তে দিয়ে দিলাম।
1,62-তে আজকে। ও রে,
আরেকটা দেখেন অনলি 1,75,000 টাকা ভাই। ভাই এটা 75-এ, শুধু 75-এ।
কত মডেল এটা?
ভাই এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন এটা 90,000 টাকায়, এটাও 90,000 টাকা। যান দুইটাই 85 করে, 1,85,000, 1 লাখ। ভাই এগুলো 23, এটা 24 মডেল, 23 24 মডেল, 85 করে, 85 করে, 1,85,000, 1,85,000, 1,85,000, 1,85,000।
24-এর মডেল,
23-এর মডেল মনোটন বাইক ভাই, 23-এর মডেলের মনোটন বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ধামাকা অফারের মাত্র 1,40,000 টাকা। শুধুমাত্র 1,40,000-এ 23-এর মডেলের এই বাইকটা 1,40,000।
1,40,000 টাকায়, 40,000 টাকায়। এদিকে হলুদিয়া আছে
অনটেস্ট হলদিয়া পাখি, এটা 46,000, এটা 46,000, এটা 45, 45, 45, 45, 45, 45, আর এটা 1,40,000-এ।
জোড়া। তাছাড়াও তো আরো বাইক আছে, আরো প্রচুর কালেকশন আছে, পালসার, জিক্সার, মনোটন, এই অনেক কালেকশন আছে। বড় মাথাগুলো ধামাকা অফার থাকবে আজকে, দেখি কত করে সম্রাট ভাই দেয়। এটা কত?
ভাই এই গাড়িটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের দাম আবার 50,000 টাকা ভাই, 45-এ ভাই, 42-এ রে ভাই, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই, 42,000 টাকায় ভাই।
50,000 টাকা, 45-এ, 42-এ, শুধু 42,000 টাকা। ও আর কি চাই?
লঞ্চিং জিপি ভার্সন 2 58,000 টাকা, লঞ্চিং জিপি ভার্সন 2 মাত্র 58,000 টাকা ভাই, শুধুমাত্র 58,000 টাকা।
58-তে, শুধু 58,000 টাকায়,
পালসার AS 65,000 টাকা, অনলি 65 পালসার AS ভাই, ফেজার এই বাইকটা সুপার ডুপার কন্ডিশন, 92,000 টাকা, মাত্র 92,000 টাকা।
65,000 টাকা, শুধু 65তে ফেজার, শুধু 92,000 টাকায়,
জি, সুজুকি জিক্সার SF FI ABS 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000 টাকায়।
R15 version 3, R15 version 3 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000, শুধুমাত্র 2,75,000 করে।
কার কোনটা লাগবে কমেন্টে জানিয়ে দিন।
R15 ভার্সন 3 আরেকটা 2,90,000 টাকা, শুধুমাত্র 2,90,000 টাকা।
2,90,000 টাকায়, 2,90,000-তে
জি, এখানে R15 version 4 গেজবেলি 4,10,000, R15 version 4 Indonesian 4,20,000 ভাই, 4,10,000 করে দুইটাই, 4,10,000, 4,10,000, 4,10,000, 4,10,000, 4,10,000, 4,10,000।
দুটোই 4,10,000 করে, দুটোটা কিন্তু 4,10,000 করে। এদিকে আছে 4B, Gixxer, Bolt, Pulsar, RTR, Metro, প্রচুর কালেকশন।
ভাই নেন না রে ভাই, আজকাল লাগে এই তিনটা গাড়ি ধরেন, আমার শোরুমে ধরেন কোনো গাড়ি নেই, এই তিনটা গাড়ি কয় মাসের পিস্টন গ্যারান্টি? 6 মাসের। আজকে 6 মাসের পিস্টন গ্যারান্টি দিলাম তিনটা গাড়ি ভাই। আর কি দিলাম? 6টা ফ্রি সার্ভিস দিলাম। দাম মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000, মাত্র 1,20,000, 1,20,000, 1,20,000।
1 লক্ষ,
ভাই
বুঝলাম না ভাই,
এত আস্থা এত বিশ্বাস কই পাইবেন, কই রাখবেন? আমি তো গ্যারান্টি দিয়ে দিলাম, লিখিত দিয়ে দেবো। কটা? 6টা ফ্রি সার্ভিস দেবো আর 6 মাসের পিস্টন গ্যারান্টি দেবো। ভাই আর কিছু লাগে? আমি তো গ্যারান্টি 100% দিয়ে দিলাম, লিখিত দেবো।
না
দাম দেবেন মাত্র 1,20,000। জান 1,20,000 না 1,10,000 করে দিন, বুকে সাহস তো আছে, 1,10,000 করে দিন, 6 মাসের পিস্টন গ্যারান্টি আর কি 6টা ফ্রি সার্ভিস দেবো, 1,10,000 করে দিবেন। কি হলো মুরব্বী, মাথা নষ্ট হয়ে গেল নাকি?
দিবেন দিবেন মুরব্বী, কথা বলেন
নেবেন নাকি আপনি? এদিকে আসেন, আপনি গেছেন না আপনার সাথে নিবেন? 1,10,000 করে। বাসা কোথায় আপনার?
নারায়ণগঞ্জে।
এর রেট কত লাগানো আছে? পড়তে পারেন না? এই মেয়ে 85 লাগানো, 85-র মাল সম্রাট কেন 1,10,000 দিল? হ্যাঁ, খেলা তো এনই, খেলা তো এনই, খেলা এখানে।
যে
ভাই কেউ কি অবিশ্বাস করছেন? আপনার মোবাইলে নাকি 85-র মাল 1,10,000? আপনাদের কাছে কিন্তু আমার প্রথম কথা শুনে আস্থা লাগছে যে আরে 1,10,000-এ কি বাইক দিতেছে? যে Gixxer bike, 4B bike, double ডিক্সের Gixxer 4B, তাও গ্যারান্টি দিল কয় মাসের? 6 মাসের। ভাই 6টা ফ্রি সার্ভিস দিল। হ্যাঁ, আসলে পরে আমি পিস্টন সমস্যা হলে পিস্টন ঠিক করে দিলাম, সার্ভিসের সমস্যা হলে সার্ভিস ঠিক করে দিলাম ভাই। কিন্তু ঘটনা হচ্ছে কি ভাই, সম্রাট কিন্তু এগুলা করে না। সম্রাটের কথা হচ্ছে কোনো গ্যারান্টি নাই, শুধু 85, শুধু 85, শুধু 85। কোনটা করবে?
শুধু 85,000 টাকা করে।
85 করে দিবেন না গ্যারান্টি দিবেন? ভাই পিস্টন গ্যারান্টি
ময়মনসিংহ যদি থেকে কেউ আসবে পিস্টনের কাজ করাইতে,
ভাই, সার্ভিস, একটা সার্ভিসের লাগে 100 টাকা 200 টাকা সার্ভিস লাগে বাইক কিনা দূর দূরান্ত থেকে আসবে, জাস্ট শু, এই শুটাকে কাবু করে মানুষকে বোকা বানিয়ে অনেক টাকা অনেকে হাতায় নিচ্ছে ভাই।
যাক, এদিকে এই তিনটা কিন্তু শুধু 85,000 টাকা করে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে,
আর গ্যারান্টি সহ নিলে কত করে?
1,10,000।
1,10,000 টাকা।
আর আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা বাইকের গ্যারান্টি আছে, কাগজপত্রের 100% গ্যারান্টি।
ভাই ইয়ামা এনটেসার শুধু 65,000 টাকা, 60,000 টাকা, 50 নেন।
শুধু আজকে 50,000 টাকা,
ফার্স্ট পার্টি এফকেএম স্ট্রিট ফাইটার 55,000 টাকা। হ্যাঁ, এফজেডএস 55, এফজেডএস 50 করে যান, 48 করে, 48, 48।
55,000 টাকায়, 55, 50, 48, শুধু 48-এ।
টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকা।
45,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস, যারা নিবেন তারা 25,000 টাকা, শুধু 25,000 টাকা।
যারা নেবেন তারা 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, টার্বো 25,000 টাকা। ভাই এটা আলদিন কুল 25,000 টাকা, সুজুকি হায়াতি 25,000 টাকা,
এদিকে আছে হাঙ্ক, তারপরে আছে আরটিআর, পালসার, বোল্ট,
হাং 35,000 টাকা, শুধু 35,000 টাকা, ডাবল ডিস্ক শুধু 35।
শুধু 35,000 টাকা। ডাবল ডিক্সে
হ্যাঁ এই তো 22,000 টাকা আরটিআর সেলফি স্টার্ট।
শুধু 22,000 টাকায় আরটিআর।
আরে ভাই 22,000 টাকা আরটিআর হলে কি হয়েছে ভাই? ভাই বল একটু চালালে হবে,
কালকে লাইভে তো ভাই সেলফি স্টার দিছিলেন, ব্যাটারিটা হয়তো বসে গেছে।
ব্যাটারি বসে গেছে, সেলফি টুকাই দিয়ে স্টার্ট দিয়ে দেয় 22,000 টাকা।
কালকে লাইভে আমরা স্টার দিছিলাম সেলফি,
ভাই এখানে পেয়ে যাবেন 32,000 টাকা, শুধু 32,000।
32,000 টাকা আরটিআর, 55-তে।
আরটিআর 55,000 টাকা, আরটিআর 55,000 টাকা, আরটিআর 55,000 টাকা, আরটিআর 55,000, আরটিআর 55,000 টাকা।
ও রে,
পালসার নেন 38,000 টাকায় পালসার, 38-এ পালসার, পালসার আরেকটা নেন 48,000 টাকা।
পাবেন না কোথাও এরকম প্রাইসে। 38-এ পালসার, ও রে, 48-এ
ভাই পালসার আরেকটা 48,000 টাকা, পালসার নেন 50,000 টাকা, শুধু 50।
50,000 টাকা,
বোল্ট আছে 65,000 টাকা, বোল্ট আছে 60,000 টাকা। ভাই বোল্ট 58,000 টাকা নেন সাদা টাকা।
58,000 টাকা এটা,
হ্যাঁ ভাই এখানে দেখেন, এখানে 60,000 টাকা আরেকটা বোল্ট। হ্যাঁ এখানে বোল্ট আছে অনলি 75,000 টাকা।
60,000 টাকা,
ভাই 85-90 এর বোল্ট আজকে 75 দিলাম।
75,000 টাকা বোল্ট,
এই বাইকটা মিস করেন না ভাই, বিশ্বাস করেন ভাই, এটা 90-95 এর বোল্টই শুধু 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
75,000 টাকায় বোল্ট পেয়ে যাচ্ছেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।
ভাই 3200 কিলো চলা ক্লাসিক এই বাইকটা অনলি 3,65,000 টাকা, 3,65,000 টাকা।
3,65,000,
ওই স্ট্রাইকার বাইকটা দেখেন, স্ট্রাইকার বাইকটার কন্ডিশন অনেক ভালো। স্ট্রাইকারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 70,000 টাকা, শুধুমাত্র 70,000 টাকায় টিভিএস স্ট্রাইকার।
70,000 টাকা,
ভাই যাদের লাগবে দেরি না করে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি। এটা 70,000 টাকা ক্লাসিক এই বাইকটা 3200 কিলো চলা অনলি 3,65,000 টাকা।
65,000 টাকায়।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, কুমিল্লা এদিক থেকে আসেন তাহলে কাশপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড এসে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক।
ভাই, আপনাদেরকে ফোন দিলে কেন পাওয়া যায় না?
ভাই, আমাদের এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক প্রবলেম, যার কারণে ফোন দিলে পাওয়া যায় না। তবে সরাসরি আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তাহলে পাবেন ইনশাল্লাহ। আর যারা কুমিল্লা চট্টগ্রাম থেকে এদিক দিয়ে আসতে চান বিশনন্দী কড়ইতলা ফেরিঘাট দিয়ে, তাহলে সহজেই এসে পড়তে পারবেন। ভাই, দেরি না করে কথা আর বেশি না বাড়াই। ওই যে আরেকটা আসছে জিএসএক্স, এই জিএসএক্স একটু নিয়ে আসো তো। এটা পেয়ে যাবেন 1,98,000 টাকা, অনলি 1,98,000 টাকা, অনলি 1,98,000 টাকায় এই জিএসএক্স। এটা তো অনেক অনেক কিছু লাগানো আছে ভাই, অনেক কিছু লাগানো আছে, শুধু 1,98,000 টাকা। তো দেরি না করি আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।